নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, যাব একটু ডাক্তারের কাছে। আমারও স্কিনের প্রবলেম, মেয়েরও। আমার ছোট ছোট আঁচিল হয়েছে, আর মেয়ের ছোট ছোট গোটার মধ্যে খালি মানে চুলকায় শুধু শুধু। তো সেই জন্য ডাক্তারের কাছে যাব। এর আগে আমরা ডাক্তার দেখেছিলাম প্রাইভেটে, কিন্তু সারিনি। এবার আবার যাচ্ছি বিএন বোসে ফ্রিতে ডাক্তার দেখাতে, দেখা যাক কি হয়। তো সকালবেলা রান্নাটা সেরে তারপরে তো যাব। রান্না করব, কিচ্ছু এখন ঘরে নেই সেরকম। তো চলুন আমাদের পুরনো বাড়িতে কি কি সবজি আছে সেগুলো নিয়ে আসি, তারপর সেগুলো রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে যাব। আপনাদেরকে সাথে নিয়ে যাই, চলুন আপনারাও দেখবেন কি কি সবজি হয়েছে। এই দেখুন, বড় একটা ব্যাগ নিয়ে নিয়েছি আর ছোট্ট একটা ছুরি। এটা নিলে একটু সুবিধে হয় কাটতে। এখানে গাছে করলা হয়ে আছে, একটা ছিঁড়ে নিই। বাইরে যেগুলো দেখতে পাবো আমি সেগুলোই নেবো, আমাদের একটু তাড়া আছে। আর এই যে এতগুলো নিলাম। এটা তো এক জায়গায় গাছ হলো, এবার অন্য জায়গায়ও গাছ আছে। এই দেখুন, এখানের গাছেও খুব সুন্দর করলা হয়ে আছে। এই যে এখানেও দুটো হয়েছে, কত সুন্দর লাগে না। এটা ছিঁড়েই নি, এটা বড়ই হয়ে গেছে, ওটা থাক। প্রচুর করলা ধরেছে, প্রচুর। এর ভেতরেও আছে। এই যে এই যে এইখানে করলা গাছ বসিয়েছি। এই যে আমার ঘরের পেছনে লাউ গাছ হয়ে আছে, দেখুন কত সুন্দর, প্রচুর লাউ হয় ওপরে। টালির উপরে অনেক লাউ হয়েও আছে, কিন্তু আমরা তো কাটতে পারছি না। দাদার ছেলে আসবে যখন, তখন কাটবে। আর এই যে রাস্তার পাশে ওখানেও করলা গাছ বসিয়ে রেখেছি, ওখান থেকেই প্রথমে তুললাম। আর এখানে আমার মা বসিয়েছে ডাটা। আর এই লঙ্কা গাছটা দেখুন, প্রচুর লঙ্কা ধরেছে। আর এটা হচ্ছে বোম্বাই লঙ্কা। এখানে অনেকগুলোই লঙ্কা গাছ আছে, এই একটা, এটাও প্রচুর ধরেছে। আর এই গাজর গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। এখানে প্রচুর লঙ্কা গাছ আছে আর ডাঁটা গাছ। ডাঁটাগুলো বড় হোক। এখানে খুব ডাঁটা হয়েছে, এখান থেকে কটা ডাঁটা নিয়ে যাব, কিন্তু ডাঁটাগুলো আবার দানা ধরেছে। এই যে কত সুন্দর বীজ হয়েছে, এখন কেটে নিলে এই বীজগুলো আর পাকতে পারবে না। এই দেখুন বন্ধুরা, এই গাছটায় আমার কত লঙ্কা ধরে আছে, মানে অসম্ভব লঙ্কা ধরেছে। এত লঙ্কা হয় না এই গাছগুলোতে।
বাড়িতে আমাদের লেবু লঙ্কা নেওয়া হয় তো, আর সেই লেবু লঙ্কা যেখানে ফেলি সেইখানে গাছ গজায়, আর সেখান থেকে এনে এখানে বসিয়ে রেখেছিলাম। এত লঙ্কা হয়েছে, শুধু এই একটাতে না, এদিকে দেখুন ওই যে দূরে একটা লঙ্কা গাছ দেখা যাচ্ছে, ওখানেও হয়েছে। আর এই দেখুন এই বনো ফুলটা এত সুন্দর, এই গাছটাকে আমি ফেলিনি, কত সুন্দর লাগছে না? এই যে এখানেও লাউ ধরে আছে। এই গাছটা আমার ননদের বর বসিয়েছে, কিন্তু মাচাটা আমি তৈরি করে দিয়েছি। এই দেখুন কত সুন্দর লাউ হয়ে আছে। গতবার এখানে তো পুঁই গাছের মাচা ছিল, যে পুঁই গাছ দুই একটা রয়ে গেছে, তা থেকে এই বৃষ্টি পেয়ে আবার এই যে ডগা ছেড়েছে ছোট্ট ছোট্ট। বাড়িতেও হয়েছে, এখানেও হয়েছে। এই দেখুন এটাতেও প্রচুর লঙ্কা হয়েছে। এই লঙ্কা গাছগুলোতে না প্রচুর লঙ্কা হয়। আর এই যে কুমড়ো শাকের ডগাগুলো কত সুন্দর, ছোট্ট ছোট্ট। এই দেখুন আমাদের লেবু গাছেও প্রচুর লেবু ধরেছে। এই গাছটা আগে প্রচুর লেবু হতো, কারণ ডাল ছিল অনেক, এখন ডালগুলো সব কেটে দেয়, ওই জন্য বেশি হতে পারে না। আম গাছেও আম হয়েছে, এই দেখুন প্রচুর আম। কাঁঠাল গাছে একটা নিচে কাঁঠাল হয়ে আছে, ওপরেও আছে, নিচে একটা রয়েছে। এর আগেও একটা ছিল, কেটে নিয়েছি। অনেককাল আগে এখানে বসিয়ে রেখেছিলাম অনেক পুঁই শাকের দানা, অনেক গাছ গজিয়েছে, কিন্তু এতদিন যেহেতু রোদ্দুর ছিল তাই জন্য হচ্ছিল না। এই একটু বৃষ্টির জল পেয়েছে তাই হয়েছে। পাশে একটা লঙ্কা গাছও লাগিয়ে রেখেছি, একবারে সব হবে। আর এই দেখুন এই বোম্বাই লঙ্কা গাছে প্রচুর ফুল ধরে, কিন্তু একটাও লঙ্কা হচ্ছে না, কারণটা বুঝতে পারছি না আমি। আমার মা তেলও দিয়ে গেছে, তা সত্ত্বেও আপনাদের জানা থাকলে একটু বলবেন তো। একটাও লঙ্কা হচ্ছে না, কিন্তু প্রচুর ফুল ধরছে। এই দেখুন প্রচুর ফুল আছে। এর আগের দিন দেখিয়েছিলাম, তখন আরও বেশি ফুল ছিল, কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে। চলুন এবার ডাঁটা কেটে নিই। এগুলো এখন পর্যন্ত সেভাবে ফুল আসেনি, এগুলোই কাটি, একটু ওপর থেকেই কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমার রান্নাঘরের টালির চালটা পুরো লাউ গাছে ছেয়ে গেছে। আর ওই যে যত লাউ আপনাদের দেখাই সব এখানেই হয়, এই গাছটাতেই হয়। অন্য জায়গায়ও গাছ আছে, এইটাতেই বেশি হয়। এটা তো অনেক বড় হয়ে গেছে গাছটা।
আর এই দেখুন আমাদের লেবু গাছেও লেবু হয়েছে, কত সুন্দর বড় বড়। এগুলো কিন্তু এখনও কচি আছে, অনেক বড় হবে, আরও অনেক বড় হবে। আর দেখুন বৃষ্টিতে আমার রান্নার এই জায়গাটা কীরকম অবস্থা হয়ে গেছে। এখানে অনেক দিন আর লেপা টেপা কিছু হয় না, কারণ আমরা বহুত দিন ধরে এখানে রান্না করতে আর আসি না। এই যে কী অবস্থা হয়ে গেছে চারিদিকটা, দু তিনবার বৃষ্টি হয়েছে না। এই দেখুন আমাদের লেবু গাছে কত লেবু হয়েছে। আর এই লেবুগুলো আরও অনেক বড় হবে, এগুলো এখনও ছোট, দেখেছেন তো কত। আপনাদের কারো বাড়িতে এরকম আছে? কমেন্ট করে জানাবেন। দুশো কুড়ি টাকা করে মাছটা মাথা শুদ্ধ, তাই তো দাদা?
হুম,
আমার কাছে দামটা একটু বেশি না কম নিলেও একটু বলবেন তো আপনারা।
বলেন।
এই যে টাটকা ডাঁটা এনেছি, এই ডাঁটা দিয়ে করব মাছ দিয়ে ঝোল। হুম, মাছ ভালোই আছে, এ তো অনেকটা হয়ে যাবে।
দেখে নিন। পাঁচশো।
এই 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 আমাদের মিনিগুলো এত জ্বালায় বাবা, এ কিন্তু খুব বদমাশ মিনি, ফট করে নিয়ে নেবে।
এমনি পাঁচশো হয়ে গেছে, মাথাটা ফ্রি হয়ে গেল।
ফ্রি হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা দেখলেন তো দাদা কত ভালো, ফ্রি মাথা দিয়ে দিল। এই নিন টাকাটা, আমার হাতে একটু দিন। সকালবেলা টাটকা ডাঁটা আর করলা নিয়ে নিলাম নিজেদের বাগান থেকে, আর এই যে মাছটা কিনে নিলাম। এবার ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে ঝোল, আর আলু আর করলা হবে ভাজা। এই যে মিনি মাছের গন্ধ পেয়েছে। আর দেখুন এই রান্নাঘরের জানলার বাইরে এসে পাঁচিলে বসে আছে, আবার রাগ করেছে। ভাত বসিয়ে দিলাম, এবার সবজিটা কেটে নিই। মাছটা এখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম।
এখন তাড়াতাড়ি করে ডাঁটাটা কেটে নেব। শাকটা আমি রান্না করব না, শাকটা রেখে দেব ফ্রিজের মধ্যে, প্লাস্টিকে জড়িয়ে রেখে দিলে ভালোই থাকে। শাকটা রেখে দেবো, শাকটা অন্যদিন রান্না করব, কারণ আজ তো আমার তাড়া আছে, আপনারা সবাই শুনেই নিয়েছেন আগে। আর এই ডাঁটাগুলো খেতে এত টেস্ট, মাছের ঝোলে দিয়ে খেলে তো ভালো লাগেই, অন্য কিছু দিয়ে করলেও ভালো লাগে।
দেখলেন তো গ্রামে থাকলে কত ভালো, কত সুন্দর। আজকাল আমি দেখি ছাদেও অনেকে অনেক সবজি করে, আমার দেখে খুব ভালো লাগে। এইসব ভিডিওই আমি সারাদিন দেখতে থাকি, কে কত গাছ লাগালো, কার বাড়িতে কত ফুল হলো, আমার খুব ভালো লাগে এইসব। আমার বাড়িতেও প্রচুর গাছ আছে, কিন্তু আমার তো এক জায়গায় অনেকটা জমি নেই, মানে এখানে দু কাঠা ওখানে তিন কাঠা এইরকম। তো সব জায়গায় আমার মা আর আমি মিলে খুব গাছ লাগাই, নানান রকম গাছ লাগিয়ে রেখেছি। আর এই যে করলা এনেছিলাম, টাটকা করলা এখন ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। আর ওইদিকে ভাতটা তো প্রায় হয়ে গেছে, ভাত নামিয়েও দিয়েছি। এবার মাছ ভেজে নেব। এই কড়াটায় রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার একটা খুন্তি কিনতে হবে জানেন তো। এই কাঠের খুন্তিটা দিয়ে করছি ঠিকই, কিন্তু এটা আমার মনোপুত না। শপিং মলে দেখে এসছি, সেদিন আমরা এক জায়গায় যাব বলে কেনা হয়নি। এর পরের দিন যেদিন যাব সেদিন একটা সুন্দর খুন্তি আর সুন্দর হাতা কিনে আনবো।
এদিকে করলা ভাজাটা হয়ে গেছে, ওইদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। মাছ ভাজাটা এবার নামিয়ে তরকারিটা বসিয়ে দেব। আজ আর বেশি রকম রান্না করলাম না, আমি রান্না করতে গেলেই না পাঁচ ছ রকম হয়ে যায়, কিন্তু আজ যেহেতু আমি বেরোবো, তাড়া আছে, সেই জন্য আর করলাম না অনেক রকম রান্না। নাহলে শাকটাও রান্না করতাম, অন্য কিছু রান্না করতাম। মা কচু শাক করেছিল গতকাল, ওটাও খানিকটা রয়েছে, ওটাও খেয়ে নিতে হবে। আর এই আজ যে আমি মাছ রান্না করলাম, আমি কিন্তু মাছ একটুও খাবো না, খাবো শুধু মাথাটা। মাথা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মানুষের নয়, মাছের। এটা একটু কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। ডাঁটা আলু একসাথেই ভাজা বসিয়ে দিলাম। আলুগুলো আলাদা ভাজলে একটু বেশি ভালো হতো, কিন্তু এখন তো সময় কম, তার জন্য এইভাবেই দিয়ে দিলাম। আর গাছের টাটকা সবজি এইভাবে ক্ষেত থেকে তুলে এনে রান্না করে খেতে যে কি ভালো লাগে। যারা যারা গাছ লাগায় তারা তারা জানে ব্যাপারটা। আর আজ না রান্নাটা খুব শর্টে করছি। পেঁয়াজ রসুন, রসুন তো নয়, পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচোনো, একসাথে ভাজা ভাজা হয়ে গেল। এবার গুঁড়ো মশলাটা দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে গেল। রান্না আমার রেডি প্রায়। খেয়ে দিয়ে তারপরেই বেরিয়ে পড়বো, আমি আর মেয়ে যাব। আর এই যে কি রোগ আমার এক একটা থেকে থেকে হয় না, কি আর বলবো। এই ছোট ছোট আঁচিল, এর আগে আমি ভালো ডাক্তার দেখিয়েছিলাম অনেক ভিজিট দিয়ে, কিন্তু সেখানে কোনো কাজ হলো না।
দেখুন ঝোল দিয়ে দিয়েছি মাছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এদিকে করলা ভাজাটা আমি নামিয়ে রেখে দিয়েছি। এমনিতে বাড়িতে থাকলে খুব একটা রান্না বান্না আমি করি না, কিন্তু কোথাও যদি যাওয়া হয় তখন আমি রান্নাটা মিটিয়ে দিয়ে তবেই যাব, এটাই আমার একটা অভ্যেস। বাড়িতে থাকলে মাই রান্না করে বেশিরভাগ, আমি খুব একটা রান্না করি না। মাছের ঝোল আমার হয়ে গেছে, মাকে বলেছি ভাতটা বেড়ে দিতে, মা সবাইকে ভাত বেড়ে দিয়েছে। এখন মা মেয়ে আমি সবাই খেয়ে নেবো। পিয়ার বাবার জন্য করেছি রুটি। তো চলুন এবার চলি।
আমরা এখন যাচ্ছি বিএন বোসে হ্যাঁ, এখন এগারোটা তেরো, আর ফিরবো কটায় আমরা কিচ্ছু জানি না।
ডাক্তার দেখাতে। আমরা সেটা।
আমাদের বাড়ির গলি থেকে দেবপুকুর পর্যন্ত টোটো করে এলাম। এবার উঠে গেছি ম্যাজিকে। আর রাস্তার সুন্দর সুন্দর গাছের এই ভিউগুলো একটু মিস করতে চাইলাম না আমি, তাই জন্য নিয়ে নিলাম। কারণ এই সময়টা না এরকম হলুদ, তারপর কৃষ্ণচূড়ার লাল, এই যে দেখুন কত সুন্দর লাগছে তাই না? তারপর বেগুনি, ওই ফুলগুলোর নাম কি আমি ঠিক জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। যেহেতু আমার গাছ ভালো লাগে তাই একটু গাছেরও ভিউ নিয়ে নিলাম। দেখুন আপনারা আমাদের রাস্তাঘাটটাও একটু দেখে নিন। এখন যাচ্ছি আমরা দেবপুকুর থেকে বিএন বোস। আর এই হচ্ছে আমাদের ওভারব্রিজটা, আর এটা আমার স্টেশনের ওখানের ওভারব্রিজটা এটা। আর এই দেখুন ফুলে ফুলে কি সুন্দর ভর্তি হয়ে আছে। আর এই যে স্টেশনের কাছে এই পাঁচিলগুলোতে তিন চার বছর আগে এই প্রিন্টগুলো করেছে, দেখুন কত সুন্দর। মানে এত ভালো লাগে এই প্রিন্টগুলো দেখতে, কি বলবো। এই যে আমরা স্টেশন পেরিয়ে এলাম, আর বেশি দেরি নেই, চলেই এসেছি কাছাকাছি। এখানেও ছোট ছোট গাছে এত সুন্দর ফুল হয়ে আছে না।
চলে এসছি আমরা গন্তব্যে। এখানে দিয়েছি আমরা লাইন, আগে লাইন দিয়ে দু টাকা করে টিকিট কাটতে হয়। আর মেয়েকে বলেছি গিয়ে ভেতরে লাইন দে তুই, একটা বাইরের টিকিট কাটার লাইন। আর এই যে ডাক্তারের কাছে লাইন পড়েছে এত বিশাল। আর আমার মেয়ে তো জানেন বাচ্চা খুব পছন্দ করে, ও যেখানেই যাবে সেখানেই একটা করে বাচ্চা জুটেই যায়। ডাক্তার দেখানো আমাদের শেষ। এবার আমাদের খুব খিদে পেয়ে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছে তো, আমরা সকালবেলা ভাত খেয়ে এসেছি, তাও আমাদের খুব খিদে পেয়ে গেছে। তাই একটু লুচি আর ঘুগনি নিয়ে নিলাম। এই যে চলে এলাম। তারপরে আমরা এই যে অটো করে দেবপুকুর নিয়ে নিলাম আইসক্রিম। আমি কর্নেটো খেতে ভালোবাসি, আর মেয়ে চকোবার। আর রাস্তায় দেখুন কত বড় এক বজরংবলীকে বসিয়ে দিয়ে গেছে এই পুকুর পাড়ে। এটা পুরনো, মানে পুজো হয়ে গেছে।
এখন কটা বাজে শোনা? ফোনে তো দেখতে পাচ্ছি না, তিনটে ছাব্বিশ। এই এখন বাড়ি এসে পৌঁছালাম, এগারোটা তেরো। আর এই যে আবার বাড়ির পরিবেশ কত সুন্দর, জবা গাছে জবা, টগর গাছে টগর, এই বাহারি গাছটা তো দারুণ লাগছে। তো চলুন এবার বাড়ি গিয়ে ঘরে গিয়ে একটু খাই দাই, একটু রেস্ট নিই। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরের ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে।